স্বপ্ন আসে, চোখে ভাসে, কত আশা মনে জাগে।
চেনা জীবন বদলে গেল।
উত্তরবঙ্গের মধ্যে বেশ পছন্দের জায়গা হলো আমার বগুড়া মমইন। আমি বগুড়া মমইনে বেশ কয়েকবার আসছি, তবে যতবারই আসি ততবারই আমার নতুন নতুন লাগে। এইবার আমরা বগুড়াতে একটা প্রোগ্রামে আসছিলাম, যার কারণে আমরা ভাবলাম আজকে মমইনে যে সুইমিং পুল আছে সেখানে আমরা সবাই দুপুরবেলা গোসল করব, যাই হোক মানে সুইমিং করব। আমরা সবাই যে হোটেলে ছিলাম সেখান থেকে চলে যাই হলো মমইনের সুইমিং পুলে। আর যাই হোক, মমইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে এত সুন্দর উন্নত একটা জায়গা, মানে বগুড়ার মতো জায়গাতে এটা সত্যি অকল্পনীয়। আমরা সবাই মিলে আগে টিকিট কেটে নিয়ে আমাদের ওয়াটার পার্কের টিকিট হলো 400 টাকা করে, মানে পার পিস টিকিট 400 টাকা, সাথে এক বোতল করে পানি দিবে আমাদেরকে একদমই ফ্রি। আমরা ভিতরে ঢোকার সময় আমাদের হাতে সুন্দর একটা ব্যাচ লাগাই দিচ্ছিল, এটাই আমাদের প্রুফ যে আমরা 400 টাকা করে টিকিট কাটছি। আমরা ভিতরে ঢুকে তো অনেক মজা করতে লাগি, আর উর্বিজি আমাদের সবসময় অনেক বেশি খুশি রাখে। এই একমাত্র ব্যক্তি যে আমাদের সবসময় সবাইকে ভালো রাখার দায়িত্ব রাখে। আমরা শুরুতে আমাদের ব্যাগগুলা লাগেজের মধ্যে ঢুকাই রাখতেছিলাম, মানে আমাদের যে বক্সগুলো নিয়ে হয়েছিল সেই বক্সের মধ্যে। আর এইদিকে রুকাই আম্মু আগেই নেমে গেছে, আমি তিশা আপুর ভিডিও করে দিচ্ছিলাম আর বিথি আপু স্মৃতি আপুর ভিডিও করে দিচ্ছিল, মানে সবার তার মানে ব্যক্তিগত ক্যামেরার মধ্যে কাজ করতেছিল। আমরা পানিতে নেমে পড়ি। আমার এখানকার আসতে অনেক বেশি ভালো লাগে, আমি আগেই বলছি। এখানকার পানি এবং এখানে বিভিন্ন ধরনের রাইড গুলো আছে, সবগুলো খেলতে আমার অনেক বেশি ভালো লাগে। আমরা প্রথমে চলে আসছি যে বিভিন্ন ধরনের রাইড গুলো আছে সেই রাইড গুলো খেলার জন্য। আমরা শুরুতে চলে আসলে স্লিপিং রাইডে। আমার এটা খেলতে শুরুর দিকে অনেক ভয় করে, এন্ড দুই একবার স্লিপিং রাইডে ওঠার পরে আমার আর ভয় করে না, মানে আমি অনেক সাহসী হয়ে যাই আর কি। এখানে যাওয়ার পর তো আমি একদম চিৎপটাং হয়ে পড়ে যাই, এন্ড তারপরে স্মৃতি আপু বিথি আপু দুইজন মিলে চলে যায় আর কি। মেয়েদের অনেক বেশি সাহস, আর ওরা মানে চিৎপটাং হয়ে পড়ে না আমার মতো। এরপরে এই ঘুরপ্যাচ ঘুরপ্যাচ খাওয়া যে জিনিসটা আছে এইটাতে আমার মুখের রিয়াকশন দেখলেই বুঝতে পারবেন আপনারা যে আমি এটা শুরুতে কি পরিমাণে ভয় পাইছি। যাই হোক ভাই, আল্লাহ বাঁচাইছে, আমার এবারের মতো কিছু হয়। আমরা এখানে এগুলো করতেছিলাম, আর এইদিকে আমাদের দেখে আপুর আর কি সুন্দরভাবে নাচতেছিল। রুকাই আম্মু অনেক বেশি সাহসী, যার কারণে তার কোথাও কোনো ভয় করে না, সে অনেক বেশি অ্যাক্টিভ অ্যান্ড সাহসী। এদিকে মানে রাত ভাইয়া এখানে উঠে মাসাজ নিচ্ছিল, আমরা সবাই ওখানে যে হামলা করি যে একা একা মাসাজ নিতে দিব। অ্যান্ড আমরা স্লিপিং রাইড খেলার পরে আমরা চলে আসি হলো এখানে সুইমিং করার জন্য। এই পাশে টোটালটাই হলো সুইমিং এর জায়গা। আমরা এখানে সবাই অনেক বেশি মজা করতেছিলাম। মজা করতে করতে আমার একটু তৃষ্ণা পায় আর কি। আমি এখানে একটা 7 আপ কিনে নিই আর কি, মানে পেপসি কিনে নিয়েছিলাম আর কি। পেপসি কিনে খাইতে বসছিলাম, আর এইদিকে দেখি পাশে আমার আকাশের বউ বসেছিল। আকাশের বউ আমার দিকে এরকম কোনো জোরে তাকাচ্ছিল কেন আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমি এখন এখান থেকে উঠে যাই, তাছাড়া আমার আবার পেট খারাপ করবে এই বলে আমি উঠে যাই। আবারও আর কি তিশা আপুর সাথে মজা করতে শুরু করে দিই।
স্মৃতি আপু, তিশা আপু দুইজনই অনেক বেশি মজার মানুষ, মানে আমরা সবাই মিলে যখন একসাথে থাকি তারা দুইজন অনেক বেশি মজা করে। দেন আমরা সবাই বেশি মজা করতেছিলাম। সুইমিং পুলে নেমে যদি আমরা মজা না করি তাহলে কিন্তু সুইমিং পুলটাকে আসলে ওরকম ভাবে এনজয় করা যাবে না। আমি ভিডিও করতে করতে পড়েই যাচ্ছিলাম, মানে আমার ক্যামেরাম্যান এমন একটা অবস্থা হয়ে গেছে। আচ্ছা, তোমরা ভিডিও দেখতে দেখতে কি ভুলে গেছো আজকে আমার জন্মদিন? তোমরা কি আমাকে উইশ করেছো? উইশ যদি না করে থাকো তাড়াতাড়ি উইশ করো এন্ড গিফট আমাকে পাঠিয়ে দাও। আমরা অনেক বেশি মজা করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। আমি একটু হালকা বসে নিয়েছিলাম আর কি, এই টিউবটার উপরে বসে একটু মজা নিচ্ছিলাম। নিতে নিতে আমাদের একদম সন্ধ্যা হয়ে যায়। আমরা এখান থেকে এখন চলে যাবো, কারণ আমাদের খিদে লেগে গেছে। যদিও আমি হালকা পাতলা ডায়েটে আছি, তারপরেও একটু হালকা করে তো খাওয়া লাগবে। আমরা সোজা চলে যাই হলো আকবরিয়া হোটেল। আমি বগুড়াতে যতবারই আসি আকবরিয়াতে মাঝে মধ্যেই খাওয়া হয়, বাট এইবারের এক্সপিরিয়েন্সটা আমার একদমই বাজে। আমার কাছে মনে হয়েছে তাদের সার্ভিং সিস্টেম এবং তাদের খাবারের মান আরো একটু বাড়ানো দরকার। অ্যান্ড আমরা কিছু যে খাবারগুলো অর্ডার দিছিলাম তাদের মাংসের পিসের সাইজ দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।